একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। হাদিসটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন ওয়াস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, কোরআন শিখবে, শিখাবে, কোরআনের হালালকে হালাল জানবে, ওয়া হাররামা হারাম, কোরআনের হারামকে হারাম মানবে, এই আমলের কারণে আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ওয়া শাফাহু ফি আশারাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। অর্থাৎ কোরআনের যিনি পড়বে, পড়াবে, শিখবে, শিখাবে, কোরআনের এই পাঠকের পরিবারভুক্ত এমন দশ জনকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য সুপারিশের অনুমতি দেওয়া হবে। আপনি একবার চিন্তা করেন, আপনার সন্তানকে যদি, আপনার ছেলে মেয়েকে যদি আপনার পরিবারের দশ জন জাহান্নামকে মুক্তির জন্য আপনার সন্তানকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়, সুপারিশ করার অনুমতি দেওয়া হয়, তাহলে সেই সন্তান সবার আগে কার জন্য সুপারিশ করবে? বাবা মার জন্য। তাহলে বাবা মা হিসাবে আমার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়িয়ে হাফেজ বানাই, দিনী শিক্ষা দিয়ে, তাকে প্রতিদিন রিক্সা ভাড়া দিয়ে, তার মাসিক বেতন দিয়ে, তার খাবার খরচ দিয়ে, তার জন্য পরিশ্রম করে আমাদেরকে লস হচ্ছে? মোটেও লস হচ্ছে না। এই সন্তানই তো একদিন, এই সন্তানের কারণেই হয়তো আদালতে আখিরাতে আমার মাথার মধ্যে মুকুট পড়বে, এই সন্তানের কারণেই হতে পারে আদালতে আখিরাতে আটকা পড়লে আমি তার সুপারিশে হয়তো আমি মুক্তি পাবো, এই সন্তানের কারণে, এই সন্তানই তো হয়তো আমার জানাজা পড়াবে, এই সন্তানই তো হয়তো আমার ঋণ পরিশোধ করবে, এই সন্তানই আমার ওসিয়ত পূরণ করবে, এই সন্তানই আমার মুখকে উজ্জ্বল করবে, পরবর্তী প্রজন্মের কাছে আমার সম্মানকে বহন করবে। আমরা কি এমন সন্তান চাই না? আমরা যদি এমন সন্তান চাই তাহলে সন্তানদেরকে দ্বীন শিক্ষার সুযোগ দিতে হবে, নিজেরাও দ্বীন পালন করতে হবে। আমরা যদি চাই আমাদের সন্তান আলেম হোক, ভালো মানুষ হোক, আমাদেরকেও তাহলে আলেমের সহচর্য নিতে হবে, আলেমদেরকে সম্মান করতে হবে। আমাদের সমাজে কিছু বোকা মানুষ এমন রয়েছে যারা আলেমদেরকে সম্মান করে না, অথচ সে চায় তার ছেলে হাফেজ হোক, আলেম হোক, দায়ী হোক, এটা সম্ভব না। আপনি যদি চান আপনার সন্তান হাফেজ হোক, আলেম হোক, আপনি অবশ্যই আলেমদেরকে কি করবেন? তাজিম করবেন। এখানে ছোট বাচ্চারা রয়েছে, সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আজকে যারা পাগড়ি নিবে আগামী দিনে তোমরা পাগড়ি নিবা, পারবে না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে কতক্ষণ সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা এখানেই শেষ করছি। পুরো আলোচনার মূল কথাটা ছিল এরকম যে আমরা আল্লাহর নিরানব্বইটা নাম ভালো করে জানবো, অর্থটা শিখবো, সেই নামকে ওসিলা করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নেককার সলেহ সন্তান পাওয়ার জন্য আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করব। এই দোয়াটা মুখস্থ করে নিব, সূরা ফুরকানের চুয়াত্তর আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকের এই আয়োজন কবুল করুক। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।